হিমালয়ের কোলে শান্ত এই দেশটি কেবল তার গ্রস ন্যাশনাল হ্যাপিনেসের জন্য পরিচিত নয়, বরং এটি পৃথিবীর অন্যতম কঠিন ভূরাজনৈতিক লড়াইয়ের কেন্দ্রবিন্দু। আমরা কথা বলছি ভুটানের। ভারত ও চীন দুই পারমাণবিক শক্তিধর দেশের মাঝে স্যান্ডউইচের মতো আটকে থাকা ভুটান এক অদ্ভুত কৌশল নিয়ে চলছে, যাকে বিশেষজ্ঞরা বলছেন স্ট্র্যাটেজিক সাইলেন্স বা কৌশলগত নীরবতা। কেন ভুটান হাজারো উস্কানির মুখেও চুপ থাকে? আজ আমরা সেই রহস্য উন্মোচন করব। দু হাজার সতেরো সালের ডোকলাম সংকট বিশ্বকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে ভুটানের গুরুত্ব। ভুটানের কোয়াইট ডিপ্লোম্যাসি বা শান্ত কূটনীতির মূল মন্ত্র হলো কাউকে চটানো যাবে না, আবার কাউকেও অতিরিক্ত ছাড় দেওয়া যাবে না। ভারতের সাথে ভুটানের ঐতিহাসিক নিরাপত্তা ও অর্থনৈতিক সম্পর্ক যেমন গভীর, তেমনি চীনের ক্রমবর্ধমান পরিকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচার প্রলোভনও উপেক্ষা করা কঠিন। ভুটান কোনো পক্ষ না নিয়ে খুব সূক্ষ্মভাবে তার সার্বভৌমত্ব রক্ষা করে চলেছে, যা অনেক বড় রাষ্ট্রের পক্ষে প্রায় অসম্ভব। ভুটানের অর্থনীতির মেরুদণ্ড হলো ভারতের কাছে বিক্রি করা জলবিদ্যুৎ, কিন্তু চীন এখন ভুটানকে বিশাল বিনিয়োগ আর বাণিজ্যের প্রস্তাব দিচ্ছে। এটি ভুটানের জন্য একটি ডিপ্লোম্যাটিক টাইটরোপ ওয়ার্কিং, দড়ির ওপর হাঁটার মতো। চীন চায় ভুটানের সাথে সরাসরি কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে, যা ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা বা চিকেন নেক করিডোরের জন্য বড় দুশ্চিন্তা। এই দোটানায় পড়ে ভুটান তার প্রতিটি পদক্ষেপ অত্যন্ত সতর্কতার সাথে ফেলে, যেন কোনো পরাশক্তির ইগোতে আঘাত না লাগে। ভুটানের এই কৌশলী নীরবতার মূলে রয়েছেন স্বয়ং রাজা। ভুটানের রাজতন্ত্র কেবল একটি প্রতীক নয়, এটি জাতীয় ঐক্যের রক্ষা কবচ। রাজা খুব বুদ্ধিমত্তার সাথে ভুটানের জনগণের সেন্টিমেন্ট এবং রাষ্ট্রের স্বার্থে ভারসাম্য বজায় রাখেন। দু হাজার ছাব্বিশে দাঁড়িয়েও ভুটান তার পুরনো মিত্র ভারতের প্রতি অনুগত থেকেও চীনের সাথে সীমান্ত আলোচনা চালিয়ে যাচ্ছে। তারা জানে ছোট দেশ হিসেবে তাদের শক্তি হচ্ছে তাদের ভৌগোলিক অবস্থান এবং আন্তর্জাতিক মহলে তাদের নিরপেক্ষ ইমেজ। ভুটান প্রমাণ করেছে যে চিৎকার না করেও সার্বভৌমত্ব রক্ষা করা সম্ভব। তাদের এই নীরবতা দুর্বলতা নয়, বরং একটি উচ্চস্তরের কৌশল। বিশ্বের অন্যান্য ছোট দেশগুলোর জন্য ভুটান হতে পারে একটি আদর্শ মডেল। আপনার কি মনে হয়, ভুটান কি পারবে চীনের চাপ এবং ভারতের প্রত্যাশার মাঝে চিরকালই ভারসাম্য রক্ষা করতে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।